হ্যালো এভরিওয়ান, আমি Adiba Rifa. I hope সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা সকাল সকাল রওনা দিয়েছি। আজকে আমরা যাচ্ছি বানিও দি তিভলিতে। বানিও দি তিভলি হচ্ছে জায়গাটার নাম, আর আমরা যাচ্ছি ভিলা দি'এসতে। তো আমরা এখানে সকাল সকাল ট্রেন স্টেশনে এসে পড়েছি। দেন স্টারবাক্স থেকে কফি নিয়ে নিলাম, আর নিয়েছিলাম একটা বানানা ব্রেড। আর আমরা ব্রেকফাস্ট করতে করতে ওয়েট করছিলাম ট্রেনের জন্য যে কখন ট্রেন লাইনটা শো করবে। দেন এই তো আমরা ট্রেনে উঠে গিয়েছি। আর Rome এর টার্মিনি থেকে আমাদের যেতে টাইম লেগেছিল চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো। আর ট্রেন থেকে নেমে দেন হচ্ছে আবার বাসে উঠতে হয়। তো এই তো আমরা এসে পড়েছি।
আরে ওই জায়গা থেকে কি সুন্দর ভিউ, আল্লাহ!
এরিয়াটা খুবই সুন্দর ছিল আর অনেক মানুষ ছিল, যেহেতু এটা একটা টুরিস্ট পয়েন্ট। আর বাসের থেকে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে পাচ্ছিলাম একদম, যেহেতু পাহাড়ের উপরে। তো যাই হোক, এই তো আমরা এখান থেকে টিকিট নিয়ে নিলাম। চব্বিশ বছরের নিচে ছিল তিন ইউরো করে, আর এর উপরে হয়তো ষোলো ইউরো, যতটুকু আমার মনে আছে। এখানে ঢুকতেই একদম একটা রাজপ্রাসাদের ফিল দিচ্ছিল। আর আমি জানি না এটা অ্যাকচুয়ালি কোন রাজার প্রাসাদ ছিল, বাট অনেক সুন্দর ছিল। আগেরকারের বিল্ডিংগুলোতে যেমন মূর্তি দেওয়া থাকে, দেন অনেক আর্ট থাকে, সেম ওরকম ছিল। আর অনেক ঝর্ণাও ছিল। এটা কাইন্ড অফ আমাদের দেশে জাতীয় জাদুঘরের মতো, মানে একদম সেম যে তা বলবো না, বাট অনেকটাই ছিল। যেমন মানুষের ইউজ করা ফার্নিচার ছিল পুরনো। আর একটা জিনিস ডিফারেন্ট ছিল, যেটা হচ্ছে যে ওয়ার্ল্ড আর্ট, যেটা কিনা অনেক বেশি সুন্দর ছিল। আমি জানি না কেন ওনারা এই আর্টগুলো করতেন, বাট দেখতে খুব ভালোই লাগছিল, অ্যাস্থেটিক। আরেকটা জিনিস দেখেছি এখানে, আগের কালে বানানো কোনো মূর্তির কোনো ধ্বংসাবশেষ ছিল, যেগুলো পাথর দিয়ে বানানো, ওগুলো ওনারা এখানে সংরক্ষণ করে রেখে দিয়েছিল।
মানে কার মন চাইলো এটা এই ছাদের উপরে এত রং তুলি দিয়ে এত?
এতক্ষণ আমরা ঘুরেছি প্রাসাদের ভিতরে, যেটা অনেক বেশি অ্যাস্থেটিক ছিল, অনেক সুন্দর ছিল, আর ভাঙ্গাচোরাও ছিল অনেকটা, যেহেতু অনেক বছর আগে। এখন আমরা হচ্ছে প্রাসাদের বাইরে যে গার্ডেন থাকে, আর গার্ডেনও অনেক বড় ছিল, এখানে বের হয়েছি ঘোরাঘুরি করতে।
আসলে প্রাসাদের ভিতরে ঘুরতে একটু বোরিং লাগছিল সত্যি কথা বলতে যেটা, বাট আমি ভেবেছিলাম যে শুধু ওইটুকুই হয়তো, বাট যখন প্রাসাদ থেকে বের হই, মানে বিল্ডিং থেকে যখন বের হই, তখন দেখি যে এত বড় একটা গার্ডেন। আর আমার গার্ডেনে ঘুরতেই অনেক বেশি ভালো লেগেছে। অনেক সুন্দর সুন্দর প্লেস আছে যেটা আমি ভিডিওর সামনে দেখাবো।
কি কি ওনি ওনি কি
ভিলা দি'এসতে যেহেতু অনেক উপরে, পাহাড়ের অনেক উপরে, তো এখানে দাঁড়িয়ে পুরো শহরটা দেখা যাচ্ছিল আর খুবই সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে পুরো লুকটা প্রাসাদের, একদম রাজপ্রাসাদের ফেরি টেলের মতো লাগছিল আমার কাছে। প্রাসাদটা কিন্তু খুবই বড় ছিল। পুরো জায়গাটা তো আর ব্লগে দেখানো পসিবল না, কিছু সুন্দর সুন্দর জায়গা আমি ক্যাপচার করেছি ব্লগে দেখানোর জন্য আর নিজের একটা মেমোরিজ রাখার জন্য যে এখানে আমি এসেছিলাম ঘুরতে একটা Summer এ। আর হ্যাঁ, অনেক বেশি গরম ছিল, যদিও Italy তে প্রতি বছরই অনেক বেশি গরম পড়ে, বাট হ্যাঁ এই টাইমটাতে ঘুরতে ভালোই লাগে, because এই টাইমটাতে Italy তে অনেক বেশি ট্যুরিস্ট হয় আর নেচারটাও এই টাইমটাতে অনেক বেশি সুন্দর থাকে। আমরা ঘুরতে ঘুরতে প্রায় শেষ দিকে এসে পড়েছি, এখন আমরা বের হয়ে যাব আর অনেক ক্ষুধাও পেয়েছে, এখন আমরা লাঞ্চ করব কোথাও। বাট তার আগে আমি একটা সুভেনিয়র কিনবো। এটা তো আমি সবসময় কিনি যেখানে ঘুরতে যাই না কেন।
তো আমরা এসে পড়েছি আলিশে পিৎজাতে লাঞ্চ করার জন্য। এটা আমার একটা ফেভারিট পিৎজা শপ, আর এখানের পিৎজাগুলো অ্যাকচুয়ালি অনেক মজা হয় আর ফ্রেশ থাকে। তো আমরা এখান থেকে পিৎজা নিয়েছিলাম তিন ধরনের। একটা নিয়েছিলাম মোজারেলা চিজ আর টমেটো দিয়ে বানানো একটা পিৎজা, আর একটা নিয়েছিলাম চার ধরনের চিজ দিয়ে মাশরুম দিয়ে বানানো পিৎজা, আর একটা নিয়েছিলাম জুকিনির ফুল দিয়ে আলিশে মাছ দিয়ে চিজ দিয়ে বানানো একটা পিৎজা। তো আজকের ব্লগ এতটুকুই ছিল। I hope যে আপনাদের ভালো লেগেছে। পরের ব্লগে আবার দেখা হবে। বাই।